বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই ও বোন দরদিরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেকটা ব্যক্তির শোনা উচিত এবং আমি জোর দিয়ে বলবো যে আপনার শুনতে হবে, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আপনি শত শত চ্যানেল এবং শত শত চ্যানেলের হাজার হাজার ভিডিও দেখলেও এই তথ্যগুলো আপনি পাবেন না। আমি আশা করি এটাই। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টা শুনতে হবে। অন্তত যাদের জন্মান্তরবাদ, পুনর্জন্ম সম্পর্কে সামান্যতম আগ্রহ আছে, অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শুনতে হবে এবং শোনা উচিত। দরদিরা, উনিশশো উনআশি সালে ইরানের একটি পত্রিকা, মাসিক পত্রিকা, যার নাম ছিল কায়হান। ভালো করে শুনবেন, অনেকে প্রশ্ন করে যে তথ্য আপনি পেলেন কই। ইরানের একটি মাসিক পত্রিকা, সেই পত্রিকার নাম ছিল কায়হান। ওই কায়হান পত্রিকায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় হযরত হুসাইন আলাইহিস সালামের একটি ভাষণ প্রকাশিত হয়েছিল। এই ভাষণটি বাংলাদেশের একজন প্রখ্যাত আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হযরত সদরউদ্দিন চিশতি সাহেবের মাধ্যমে সংগৃহীত ছিল। আমি সেখান থেকে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়টি, হযরত হুসাইন ইসলামের ভাষণটি সংগ্রহ করেছি এবং আপনাদের কাছকে শোনাবো এবং তিনি যে বিস্ময়কর তথ্য দিয়ে গেছেন এই জগৎবাসীকে, সেটা যে আজ প্রায় তেরো থেকে চোদ্দশো বছর আমাদের কাছ থেকে আড়ালে রেখেছে এই এজিদি গোষ্ঠী, যারা মোল্লাতন্ত্র কায়েম করে সারা বিশ্বের মুসলমানদেরকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, এরাই হচ্ছে এই তথ্যগুলো গোপন রেখে আমাদেরকে ভুল তথ্য দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করতে এই তেরো চোদ্দশো বছর পর্যন্ত উঠে পড়ে লেগে আছে। কিন্তু সত্য বেশি দিন চাপা থাকে না, সত্য তো সত্যই, একদিন প্রকাশিত হয় এবং হবেই।
তো সেই হযরত হুসাইন আলাইহিস সালামের যে ভাষণটি, এটি আপনি শুনলে বিস্ময়ে বিমূঢ় হয়ে যাবেন। যে বিষয়টি জন্মান্তরবাদের যে বিষয়টি আজ সারা বিশ্বের থেকে, মুসলমানদের ভেতর থেকে নাই হয়ে গেছে, এরা বিশ্বাস করে না। বিবর্তনবাদ, জন্মান্তরবাদ, রূপান্তরবাদ যেটাই বলেন, আল কোরআনের পাতায় পাতায় রয়েছে। এবং সেই বিষয়টি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, যাকে তিনি পুত্র বলতেন, ইবনে রসুল, রসুল পুত্র বলতেন, তিনি তার মুখে ভাষণে যা বলে গেছেন পুনর্জন্ম সম্পর্কে, আপনি শুনলে অবাক বিস্ময়ে হতবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট ওভারশিওর হবেন যে ইসলাম ধর্মের মধ্যে অবশ্যই অবশ্যই রূপান্তরবাদ, জন্মান্তরবাদ, বিবর্তনবাদ রয়েছে এবং কোরআনের পাতায় পাতায় রয়েছে। আর এটার অন্যতম প্রমাণ হচ্ছে এই হযরত হুসাইন আলাইহিস সালামের ভাষণ, যেটা আজ থেকে তেরো চোদ্দশো বছর পূর্বে এজিদি গোষ্ঠী লক্ষ লক্ষ বানোয়াট হাদিস দিয়ে এটাকে ধামাচাপা দিয়ে রেখেছিল। আজ সেই দিন এসেছে প্রকাশ করার। যদিও এর আগে অনেকেই প্রকাশ করেছে, অনেকেই জানেন, কিন্তু আমি বলবো একশো জনের ভিতর মানে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট লোক জানেন না। তো চলুন আমরা সেই আলোচনায় প্রবেশ করি। তবে আলোচনায় যাওয়ার আগে আপনাকে বলবো যে অবশ্যই যেহেতু আল্লাহর রসুলের একজন খাস ব্যক্তি, পাক পাঞ্জাতনের একজন ব্যক্তি, এই পবিত্র ব্যক্তির কথা বলবো, অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে শোনা উচিত। তো চলুন আমরা সরাসরি হযরত হুসাইন আলাইহিস সালামের ভাষণে প্রবেশ করি। আপনাদেরকে পাঠ করে শোনাবো মূল মূল অংশ, গুরুত্বপূর্ণ অংশগুলো। ভাষণটা অনেক বড়, তবে কিছু অংশ গুরুত্বপূর্ণ, কিছু অংশ আপনাদেরকে আমি পাঠ করে শোনাবো এবং কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। মারাত্মক মারাত্মক কথা বলেছেন উনি। প্রস্তুত তো? আমি হাত জোড় করে বলছি, পাক পাঞ্জাতনের একজন ব্যক্তি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আমাদের অতি কাছের ব্যক্তি, তিনার কথা বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বাংলায় তর্জমা করেছেন হযরত সদরউদ্দিন চিশতি সাহেব। বিশেষ প্রশংসা সেই আল্লাহর, যার সিদ্ধান্ত দাফন করিবার কেহই নাই এবং তার অসীম দানের জন্য নিষেধ দিবার কেহই নাই।
শিল্পে তাহার শিল্পের মতো কোনো শিল্পকার নাই, তিনি বিশেষ সুবিস্তারিত দাতা। আমি খুব স্পষ্ট ভাষায় পড়ব যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তিনি ভাঙিয়া সৃষ্টি করেন বহু প্রকার মৌলিক আদি সৃষ্টি। সুপ্রিয় দরদিরা, এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আমাদের জন্য, সেটা হচ্ছে তিনি ভাঙিয়া সৃষ্টি করেন বহু প্রকার মৌলিক সৃষ্টি। আমরা আল কোরআনে পড়ে থাকি না, ফাতারা সামাওয়াতে ওয়াল আরদ। ফাতারা মানে কি? ভাঙিয়া চুরিয়া চুরমার করা, ভেঙে চুরে চুরমার করা। আর এখানে আরেকটি মূল শব্দ হচ্ছে মৌলিক, আদি, যেটাকে বলা হয় আপনার বাদা, আরবিতে বলা হয় বাদা। এই বাদা শব্দের অর্থ হচ্ছে আদি, মৌলিক। এখন এই ভেঙে চুরে চুরমার করে আল্লাহ পাক আদি মৌলিক সৃষ্টি করেন, সেটা কেমন? এক কথায় হচ্ছে আমাদের দেহ মনকে আল্লাহ পাক টোটালি ভেঙে চুরে চুরমার করে দেন মৃত্যুর পর বা মৃত্যুর সময়। পরবর্তীতে আবার যখন আমাদেরকে নবজন্মে পাঠায়, তখন ওই পুরাতন দেহর কোনো অংশই এই দেহের সঙ্গে থাকে না, এবং আমার মনের মধ্যে যে বিষয় আশয় ছিল সেগুলোকে বীজ আকারে, সুপ্ত আকারে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র বীজ আকারে তৈরি করে আমার ভেতরে দিয়ে সুপ্ত আকারে দিয়ে আবার খালি, সম্পূর্ণ খালি, শূন্য একটি মন দিয়ে নতুন আরেকটি সর্ব মানে সর্বনতুন, যেটাকে বলা হয় পুরাতন দেহের কোনো অংশই তার ভেতর থাকে না, নতুন একটি দেহ এবং নতুন একটি মন। অবশ্য পূর্বজন্মে আমার, অর্থাৎ এই জন্মে আমার মনের ভিতরে যে বিষয় আশয়ের শিরক ছিল সেটাকে বীজ আকারে রূপান্তরিত করে আমার সঙ্গে দিয়ে দেওয়া হয়, কিন্তু মনটাকে সব একেবারে শূন্য করে দেওয়া হয়। অর্থাৎ নতুন মন, নতুন দেহ, নতুন মস্তিষ্ক নিয়ে আমাকে আবার এই পৃথিবীতে আসার সুযোগ আল্লাহ পাক দিয়ে থাকেন। আর এই যে যে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে মৌলিক সৃষ্টি করেছেন, অর্থাৎ ওই দেহ, ওই মন পূর্বে কোথাও ছিল না। হ্যাঁ, মনের ভিতরের যে বিষয় আশয়, যে আসক্তি, সেগুলো বীজ আকারে আমার ভিতরে সুপ্ত থাকে।
এর বহু বিশ্লেষণ, ব্যাপক বিশ্লেষণ রয়েছে, আমি এতটুকু পর্যন্তই বললাম। এবং খালি মন এবং সুন্দর একটি দেহ, সুস্থ সবল দেহ দিয়ে আমাদেরকে আমাদের কর্মের ফল অনুযায়ী যতটুকু আমাদের প্রাপ্য ততটুকু দিয়ে আমাদেরকে এই ধরাধামে আবার নতুন করে পাঠানো হয়, যেটাকে বলা হয় ভাঙিয়া নতুন বা মৌলিক সৃষ্টি করা। এটা হচ্ছে একটি বিস্ময়কর কথা এবং ভাষণের একটি গুরুত্বপূর্ণ অংশ, এবং জন্মান্তরবাদের যে একটা কথা, জন্মান্তরবাদের যে একটি স্পষ্ট ভাষা, সেটা হচ্ছে এটা। এবার আসেন তিনি আরও কি বলেছেন, এরপরে যেটা সেটা আরও বেশি মারাত্মক এবং সুস্পষ্ট, আপনি শুনলে হতবাক হয়ে যাবেন যে এই সত্য হাজার বছর ধরে আমাদের কাছ থেকে লুকায়ে রেখেছে। হয়তো বলবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তখন কি এগুলো প্রচার ছিল না? ছিল। তবে আমি এতটুকু বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন অবস্থায় আমাদের রসুলের নবী মুহাম্মদের নির্দেশে যারা মুমিন পর্যায়ভুক্ত ছিলেন তাদের কাছে এটা প্রকাশ করা হয়েছিল এবং তাদেরকে বলা হয়েছিল যে আপাতত এটাকে গোপন রাখতে হবে, কারণ ওটাকে যদি প্রকাশ করা হতো, জন্মান্তরবাদ যদি প্রকাশ করা হতো, তাহলে তৎকালীন উচ্ছৃঙ্খল আরব জাতি এটাকে মোটেই মান্য করত না এবং ধর্মের শিথিলতা প্রকাশ করত, যার কারণে এটাকে মুমিন পর্যায়ের ব্যক্তিত্বের যারা অধিকারী ছিল তাদের পর্যন্ত সীমিত করে রাখা হয়েছিল। তারা জানত এবং সাধারণ জনগণের কাছে প্রকাশ করা নিষিদ্ধ ছিল। কিন্তু হযরত হুসাইন আলাইহিস সালাম যখন ভাষণ দিয়েছিলেন তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহকাল ত্যাগ করেছেন এবং তিনি সংক্ষিপ্ত আকারে সুপ্তভাবে গুপ্তভাবে মারাত্মক মারাত্মক কিছু কথা বলে গেছেন। এবার আসেন এখন যেটা বলবো সেটা এর থেকে আরো বেশি মারাত্মক। হে আল্লাহ, আমি তোমার দিকেই ঝুঁকিতেছি এবং তোমার রববিয়াতের সাক্ষ্য দিতেছি, তোমার কারণেই স্থির বিশ্রাম। এটারও ব্যাপক ব্যাখ্যা আছে, কিন্তু এত ব্যাপক ব্যাখ্যা একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। তোমার দ্বারাই হে আমার রব এবং তোমার দিকেই আমার প্রত্যাবর্তন। এরপর বলছেন, এরপর সে বিস্ময়কর তথ্যটা আপনি শুনতে যাচ্ছেন। উল্লেখযোগ্য একটি বস্তু হওয়ার পূর্বেই উল্লেখযোগ্য একটি বস্তু হওয়ার পূর্বেই তোমার নিয়ামতের দ্বারা আমার প্রারম্ভ হইয়াছে। এটা একটা বিস্ময়কর তথ্য নয়? এবং সে আরো বিস্ময়কর যে তথ্যটা সেটা হচ্ছে, এবং তুমি আমাকে মাটি হইতে সৃষ্টি করিয়াছ।
তারপর আমাকে নিরাপত্তার সহিত পিতাগণের ঔরসসমূহে পৃথক পৃথকভাবে স্থান দিয়াছ অসীমকাল। বাবাজিরা, এই যে যে সত্য, আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে। এই যে যে প্রচণ্ড সত্য, এটা যে প্রচণ্ড সত্যের ধারক বাহক, এরা এরা সেই সত্য প্রকাশ করে গেছে, অথচ আমাদের কাছ থেকে এটাকে গোপন করে রেখেছে এই জালেমের দল। এবার আসেন, তিনি বলছেন, কি বলছেন? তারপর আমাকে নিরাপত্তার সহিত পিতাগণের ঔরসসমূহে পৃথক পৃথকভাবে স্থান দিয়াছ অসীমকাল এবং বছরের নিরাপত্তার অনিশ্চয়তার জন্য। এরপরে আরো রয়েছে, এটুকুর একটু বিশ্লেষণ দিই। তিনি বলছেন আমাকে নিরাপত্তার সহিত, অর্থাৎ পূর্ণ নিরাপত্তা দিয়ে পিতাগণের ঔরসসমূহে, অর্থাৎ পিতাগণের মস্তিষ্কে, পিতাগণের বীর্যে, পিতাগণের রক্তে, অর্থাৎ পিতাগণের মধ্যে ঔরসসমূহে, ঔরসসমূহে বলতে কি বোঝায়? সমূহ বলতে অগণিত, অসংখ্য, অসীম, অসীম সংখ্যক পিতা, অগণিত পিতার মধ্য দিয়ে, অগণিত পিতার ঔরসে তাকে স্থান দিয়েছে আল্লাহ পাক। সেটাই সে এখানে বুঝিয়েছে। কি একটা বিস্ময়কর তথ্য, আপনি বুঝতে পারছেন বিষয়টা? এবং আরো বলেছেন যে পৃথক পৃথক ভাবে, অর্থাৎ প্রত্যেকটা পিতার ঔরসে পৃথক পৃথক ভাবেই তো অস্তিত্ববান হতে হয়। এরপর বলছে যে স্থান দিয়াছ অসীম কাল। আমি যে প্রত্যেকটা ভিডিওতে বলি জন্মান্তরের যে আপনার বস্তু জগৎ থেকে, অর্থাৎ জড় জগৎ থেকে উত্তরিত হয়ে উন্নীত হয়ে বৃক্ষকুলে উন্নীত হয় একটি নফস, একটি প্রাণ। সেই প্রাণ, সেই নফস বৃক্ষকুল থেকে উন্নীত হয়ে জীবকুলে আসে, জীবকুল থেকে উন্নীত হয়ে জিনকুলে আসে। আরেকটি নতুন তথ্য আপনাকে আপনাদেরকে জানাচ্ছি, জিনকুলে আসে, জিনকুল থেকে উন্নীত হয়ে উত্তরিত হয়ে মানবকুলে আসে মুক্তি পাওয়ার আশায়। কিন্তু আমরা বড় অকৃতজ্ঞ বান্দা, আমাদের এই অকৃতজ্ঞতার কারণে আমরা আবার পশু জগতে নেমে যাই, মানব স্তর হারিয়ে ফেলি। অথচ এই মানব স্তর মানবে আসা হয় একটি নফস যখন এত দূর পরিশ্রম করে বিবর্তিত হতে হতে বহু কষ্ট, বহু যন্ত্রণা, বহু জ্বালা সহ্য করতে করতে যখন মানব স্তরে মুক্তির দেশে লামোকামে যাওয়ার পথে সে আসে, সেই জীবনে এসেই নিজের ইচ্ছাকে বিসর্জন দিতে পারে না আল্লাহর কাছে, যার কারণে পশু স্তরে নেমে যেতে হয়, আবার সেই নিম্নের স্তরে যেতে হয়। এবার আসেন তিনি কি বলছেন, অসীম কাল ধরে স্থান দিয়াছ। ওই যে জড়জগৎ, তারপর আপনার বৃক্ষ জগৎ, এরপর আপনার পশু জগৎ, এই তিনটা জগৎ অতিক্রম করতে অসীম কাল সময় লেগেছে। আপনি একটু ইমাজিন করেন। আর একটা নতুন তথ্য আপনাদেরকে আমি দেই এই ভিডিওতে। জানেন কি, ছয় কোটি পাঁচ লক্ষ বছর এই জড়জগৎ, স্থূল জগৎ, তারপরে উদ্ভিদ জগৎ এবং জীব জগতে, প্রাণী জগতে ঘুরে বেড়াচ্ছি। আমার কথা বললাম, ছয় কোটি পাঁচ লক্ষ বছর ধরে। তাহলে এটা কি একটা অসীম কাল নয়, বিরাট একটা সময় নয়? বন্ধুরা একটু ইমাজিন করেন যে কি অবস্থা। এরপর আসেন, তিনি বলছেন যে যুগ যুগের এক একটি প্রাচীনের মধ্যে আমি একজন ভ্রমণকারী, পিতার এক একটি পিতার এক একটি ঔরস হইতে এক একটি মাতৃগর্ভের দিকে অনাদিকাল হইতে বাস করিয়া আসিয়াছি। এটাও আর একটা অতি আশ্চর্য তার বাণী, তার উক্তি। কি বলেছে যে যুগ যুগের এক একটি প্রাচীনের মধ্যে আমি একজন ভ্রমণকারী। অর্থাৎ যুগ বলতে পাঁচশো ছয়শো হাজার বছর বোঝায়, আবার বারো বছরও বোঝায়। তবে এই যুগ বলতে পাঁচশো ছয়শো বছরের এক একটি যুগকে ধরে নিতে হবে। বলছে যুগ যুগের এক একটি প্রাচীনের মধ্যে, প্রাচীন মানে কি? অর্থাৎ যুগ যুগের এক একটি প্রাচীনকাল হতে, বহু কাল পূর্ব হতে সে কি হচ্ছে, এক একটি পিতার ঔরস এসে আসছে। অর্থাৎ আপনার জড়জগৎ থেকে যখন বৃক্ষ জগতে আসে, তখন ওই বৃক্ষ জগতের যত বৃক্ষ, সমস্ত বৃক্ষকে পরিভ্রমণ করতে হয়, সমস্ত বৃক্ষের মধ্যে আমাকে যেতে হয়, আমাকে ফুলের পরাগ রেণুতে ঢুকতে হয়, আমাকে ফুলের পুংকেশরে যেতে হয়, পুংকেশরের পরাগরেণুর মিলিত অবস্থাতেই আমি আবার সেখানে প্রবেশ করি। এভাবে স্তর বাই স্তর, স্টেপ বাই স্টেপ আপনাকে যেতে হয়, আসতে হয়, পরিভ্রমণ করতে হয় প্রত্যেকটা জগৎ, প্রত্যেকটা স্তর। এরপর আসেন, এই কথাই তিনি বলেছেন এখানে যে যুগ যুগের এক একটি প্রাচীনের মধ্যে। এবার আসেন, তিনি বলছেন কি বলছেন? যে এভাবে পিতার এক একটি ঔরস হইতে এক একটি মাতৃগর্ভের দিকে অনাদিকাল হইতে বাস করিয়া আসিয়াছি। এক একটি মাতৃগর্ভের দিকে, এক একটি মাতৃগর্ভ, তার মানে কি? বহু বহু মাতৃগর্ভের ভেতর দিয়ে আমাদেরকে এই মানব জগতে আসতে হয় এবং মানব জগতেও এসেও মাতৃগর্ভকে এড়াতে পারছি না আমরা, ছাড়াতে পারছি না আমরা। আমরা জড়িয়েই যাচ্ছি, বারবার জড়িয়ে যাচ্ছি, বারবার জড়িয়ে যাচ্ছি। এখন এটাই ইনি এখানে বুঝিয়েছেন যে এক একটি মাতৃগর্ভের দিকে অনাদিকাল হইতে বাস করিয়া আসিয়াছি। অনাদিকাল মানে অসীমকাল ধরে এক একটি মাতৃগর্ভের ভেতর দিয়ে আমাদেরকে এই ধরাধামে, এই প্রকাশ্য জগতে আসতে হয়। সেটা এই জগৎ হোক আর অন্য কোনো ভিন্ন জগৎ হোক, এই মাত্রার হোক আর অন্য কোনো ভিন্ন মাত্রার হোক। এরপর তিনি কি বলেছেন? এরপর আরো একটি চমৎকার কথা তিনি বলেছেন। আমি সংক্ষিপ্ত আকারে বলছি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তিনি আরেকটি চমৎকার বিস্ময়কর কথা বলেছেন, যেটা শুনলে আপনারও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। উনি বলছেন যে আমাকে সৃষ্টি করা আরম্ভ করিয়াছ বেগবান বীর্য হইতে এবং অবস্থান দিয়াছ তিনটি অন্ধকারের মাঝে। অবস্থান দিয়াছ তিনটি অন্ধকারের মাঝে, সেটা কি কি? মাংস, রক্ত এবং চর্ম। মাংস, রক্ত এবং চর্ম। দেখেন, সে কিন্তু মাংস, রক্ত, চর্ম দিয়ে গঠিত এই দেহ কিন্তু সে বলে নাই আমি। এখানে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জন্য, যারা তরিকতের জগতে আছি এবং পুনর্জন্ম সম্পর্কে যারা আমরা জানতে আগ্রহী। তিনি বলেছেন মাংস, রক্ত এবং চর্ম, এই তিনটি অন্ধকারের মাঝে আমি কি করছি? স্থান দিয়েছে আমাকে আল্লাহ পাক। অর্থাৎ আমি যে নফস, আমি যে প্রাণ, এবং প্রাণ যে এই তিনটি স্তরের ভেতরেই কিন্তু আমি আছি। রক্ত, মাংস এবং চর্ম, এই বডিটা হচ্ছে তিনটা উপাদান দিয়েই তৈরি। এই তিনটা অন্ধকারের মাঝেই কিন্তু এই নফসটা, আমিটা বর্তমানে আছি। মানে সেটাকেই সে বুঝিয়েছে যে তিনটি অন্ধকারের মাঝে তুমি আমাকে স্থান দিয়াছ অনাদিকাল ধরেই, প্রাচীনকাল থেকেই, বহুকাল ধরে, বহু যুগ যুগ ধরে আমাকে এই তিনটি অন্ধকারের মাঝে স্থান দিয়ে আসতেছ। এটাও আল্লাহর একটি রহমত।
এবং তিনি বলেছেন, তিনি আরো বলেছেন, দেখেন আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন, এবং আমাকে শিশু অবস্থায় দোলনার মধ্যে হেফাজত করিয়াছ এবং আমাকে রেজেক দিয়াছ অসীম খাদ্য হইতে সহজপাচ্য এক একটি দুধ বা এক একটি দুগ্ধ। এখানেও কিন্তু জন্মান্তরবাদটা ক্লিয়ার। আগের কথাগুলোতে তো ক্লিয়ার হয়েছেই। আপনি চিন্তা করে দেখেন সে কি বলেছে আগের কথাগুলোতে, যে আমাকে নিরাপত্তার সহিত ঔরসসমূহে, পিতাগণের ঔরসসমূহে পৃথক পৃথকভাবে স্থান দিয়েছ অসীম কাল এবং বছরের নিরাপত্তার অনিশ্চয়তার জন্য, এবং এক একটি ঔরসে এক একটি মাতৃগর্ভে স্থান দিয়েছ। তাহলে আপনি চিন্তা করেন জন্মান্তরবাদ কোথায় নেই? যে বলে জন্মান্তরবাদ নেই সে একটা বদ্ধ উন্মাদ পাগল, এবং ধর্মের সে ধও বোঝে না, কিচ্ছু বোঝে না সে। এবার আসেন, আরো বলেছেন যে আমাকে রিজিক দিয়াছ অসীম খাদ্য হইতে সহজ পাচ্য এক একটি দুগ্ধ। তার মানে কি? বহু দুগ্ধ, বহু দুধ আমাকে খেতে হয়েছে, বহু দুধ আমাকে পান করতে হয়েছে। এটাকেই তিনি এখানে বলেছেন। আমি যতগুলো প্রাণীর ভেতর দিয়ে জন্মগ্রহণ করে এসেছি, যতগুলো মানব মানুষের মানুষ মাতার ভেতর দিয়ে এসেছি, প্রত্যেকটারই দুগ্ধ আমাকে পান করতে হয়েছে। এবার আসেন, তিনি আরো বলেছেন, এবং উদ্যমশীলগণের অন্তর আমার দিকে ঝুঁকায় আসো এবং আমাকে বহু, এইটাকে আপনি ভালো করে খেয়াল করে শোনেন যে এখানে সে তিনি কি বলেছেন, একটা মারাত্মক উক্তি করেছেন যেটা পুনর্জন্মবাদকে হান্ড্রেড পার্সেন্ট ওভারশিওর স্বীকৃতি দেয়। সেটা হচ্ছে, আমাকে বহু স্নেহশীলা মাতৃগণের নিরাপত্তা দান করিয়াছ। কি বুঝলেন? কি বুঝলেন? উনি বলেছেন আমাকে বহু স্নেহশীলা মাতৃগণের নিরাপত্তা দান করিয়াছ, মানে অসংখ্য স্নেহশীল মায়ের নিরাপত্তা দান করেছে। অর্থাৎ শিশুরা মায়ের কোলেই নিরাপত্তা বোধ করে। এভাবে অসংখ্য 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 মায়ের কোলে আমাদেরকে নিরাপত্তা দিয়ে দিয়ে নিরাপত্তা দিয়ে দিয়ে এই সৃষ্টি জগতের অসংখ্য জগৎ পার করে মানব জগতে আমাদেরকে আল্লাহ পাক নিয়ে এসেছেন। এটা তার অসীম রহমত নয় কি? এটার জন্য তো আপনার আল্লাহর প্রতি মাথা একেবারে নুয়ে যাওয়া উচিত, মন নরম হয়ে যাওয়া উচিত।
এখন এবার আসেন, তিনি এবার বলেছেন, এবং আমাকে উদ্ধার করিয়াছ অসীম জিনদের সীমা হইতে, মনের অসীম জিনভাব হইতে আমাকে মুক্ত করিয়াছ, এবং বৃদ্ধি ও লোকসান হইতে আমাকে দিয়াছ প্রশান্তি। তাই তুমি সমুন্নত হে রহিম, হে রহমান। এখানে তিনি বুঝিয়েছেন তাকে প্রশান্তি দিয়েছে, অর্থাৎ আমাদের মনের ভিতরে সবসময় লাভ লোকসানের একটা হিসাব চলে। কি করলে আমার জাগতিক লাভ হবে, কি করলে আমার জাগতিক উন্নতি হবে, কি করলে আমি পাঁচটি টাকা, দশটি টাকা, একশোটি টাকা, হাজারটি টাকা ইনকাম করতে পারবো, জমাতে পারবো, এই ধারণা, এই চিন্তায় কিন্তু আমাদের মন ব্যস্ত থাকে। কিন্তু ইনি কি বলেছেন? বলেছেন যে ওই রকমের বৃদ্ধি অর্থাৎ লাভ বা জমানো লোভ থেকে, লাভ লোকসান থেকে আমার মনকে পবিত্র করেছ, তিনি বলেছেন। অর্থাৎ এই লাভ লোকসানের হিসাব থেকে তাদের মন ছিল সম্পূর্ণ পবিত্র। তাহলে তারা কত বড় মহামানব আপনি চিন্তা করে দেখেন, পাক পাঞ্জাতনের একজন সদস্য, এটা কি চিন্তা করা যায়? এই সৃষ্টি জগৎ পরিচালকের দায়িত্ব যারা প্রাপ্ত তাদের ভেতরের একজন উনি। আপনি বলুন তো, বিস্ময় হতবাক হতে হয় না এই মহামানবদের? আমার রসুলের নাতি, আমার প্রাণপ্রিয় রসুলের নাতি, আমার জীবন হুসাইন, হুসাইন, হুসাইন।